একটু উঁচু করে দেখ।
হ্যালো বন্ধুরা, দেখো অফিস ছুটি হয়েছে, অফিস থেকে বেরিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি। দেখি এখন বাড়িতে ঢুকবো না, দেখি আম বাগানে যাব। সবাই স্কিপ না করে একটু দেখতে থাকো সবাই ভিডিওটা।
আমাদেরই বাগান, আমাদেরই বাগান।
আমাদের বাগান আছে, সেই বাগানে যাব, সবাইকে দেখাবো, সবাই একটু দেখতে থাকো। এই বাগানটাই যাবে? এই বাগানটা দেখো, এই যে আমাদের আর একটা বাগান নিয়েছে।
হ্যাঁ
এই বাগানটা আমি প্রথম আসলাম, আমাকে প্রথম নিয়ে আসলো বাগানে। বিশাল তো, প্রচুর গাছ।
হ্যাঁ, পুরো বাগানটাই আমাদের।
তো দেখো পুরো বাগানটা দেখো, আম দেখো, দেখতে পাচ্ছ তো সবাই? দেখো কি অসাধারণ, খুব সুন্দর লাগছে। আমি তো এই প্রথম আসলাম এই বাগানটায়, আমাকে হঠাৎ নিয়ে আসলো। দেখো আমগুলো দেখো সব, খুব সুন্দর হয়েছে আম, বলো। চলে এসো বন্ধুরা, এই আম বাগানে চলে এসো। কিন্তু এখানে খুব ঠান্ডা ঠান্ডা লাগছে, কিন্তু অতটা গরম লাগে না। তো দেখো এখানে সব গাড়িগুলো আম বাগানে আছে, গাড়িগুলো। তো দেখো প্রচুর বিশাল বিশাল বড় আম বাগান, দেখো সব। ওগুলো নিয়েছো ওগুলো? তো দেখো বন্ধুরা, দেখো এইভাবে আমগুলো দেখা যাচ্ছে গাছে।
কালকে পাঁচ হয়নি, এক্ষুনি একদম এসছিল
দেখো সব আমগুলো দেখো,
কাকু, এক্ষুনি একদম এসছিল।
হ্যাঁ,
ও আম পাচ্ছিল ওই জায়গাটা।
দেখছো বন্ধুরা?
হ্যাঁ, আমি ওখান থেকে গিয়ে আম পাচ্ছি না বড় লোক, আর দেখি সব ছেড়ে পালিয়েছে।
বিশাল আম পুরো ভর্তি হয়ে গেছে।
আমাদের পাড়ার এসছিল।
তুমি খবর দাও, তোমার কাছে বলে যাচ্ছি, খবর দাও।
দেখো কত নিচুতে আম গাছ দেখো।
কাকু এসেছিলো, বলে গেছে তুই আম বাড়ি আর ভর্তি করে পুরো আম বলে গেছে।
এ যাবো ওই জঙ্গলের দিকে, কোনো অসুবিধা আছে?
যাও
সাপ আছে, সাপ আছে।
হ্যাঁ হ্যাঁ।
যাও, ওই তো ঘুরে পথে দেখা দিল।
ওদিক থেকে যাও, এর মধ্যে দিয়ে যাও না।
ওই সামনে ওই তো পথ, এই তো পথ,
তো দেখো যাবো না বেশি দূর জঙ্গলে বাবা। এই দেখো আমগুলো দেখো, হাত দিয়ে ধরা যাবে সব। অনেক তো নিচের দিকে ছিল, অনেক সব পেরে নিয়েছে।
এই তো আম গাছ, এখানে এসো। এই তো বাড়ি নিয়ে দিতে চলে যাবে।
একটা আম আছে। আচ্ছা, এই তো বাড়ির সামনে চলে যাও, ঝাঁচে আম দেখা যাবে, যাও।
এইটা
এই গাছ পুরো আমাদের বাগান।
বিশাল বড় তো, আজকে তো প্রথম দিন আসলাম, খুব ভালো লাগছে।
হচ্ছে
তো দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো আমগুলো দেখো, দেখো। আমি জানি না এইভাবে ক্যামেরা বন্দি করছি, সবাই দেখতে পাচ্ছ কি না আমগুলো খুব সুন্দর, মানে অসাধারণ। এখানে একটা মানে কি বলবো, একটা এলাকার মধ্যে অনেক বাড়ি ঘরদোর আছে সব, সেই জায়গা বিশাল বড় আম বাগান। চলে আসলাম। তার মানে এই আম গাছগুলো আমাদের নিয়েছে আর কি, আমাদের আর কি আম বাগান। এখন আমাদের আম বাগান, যতদিন আম থাকবে ততদিন।
কাঁচা আম পাড়ছিল রে। বলে দেখো কে এসে আম পাড়ছিল দেখো। কালার আছে কোথায় বাড়িতে?
আর দেখো আম, দেখো সবাই আম পাড়ছিল দেখো, আর বলো না,
মাল লাগা মাল লাগা মাল লাগা মাল লাগা ঢুকা মাল লাগা কেন হবে কি?
মানে একা সামলাতে পারছে না তো সব দিকে। তো দেখো
আরে আম পেড়েছে একটা বাচ্চা বলছে যে আটা পড়ছে দেখো।
এইগুলো সব আম পেরেছে।
হ্যাঁ, এক্ষুনি একটা বাচ্চা এসে পারলোই তো, আটা বলছে দেখো
এই দেখো এর হাতে, এই দেখো আম, দেখো, এই দেখো হাতে দেখো আম, দেখো সব গাছে সব মানে ঢিল ফিল মেরে না আমগুলো পেরে সব দেখো কি করেছে।
এত পড়ছে ওরা এসে আম পাড়ছে গেছে।
আরে চাইলে পেয়ে যায়, কিন্তু মানে কি বলবো, সব বদমাইশি করে সব আমগুলো পেরে নিচ্ছে। আর ঢিল মারলে সব আমগুলো থেঁতলে যায়, নষ্ট হয়ে যায়। বিশাল বিশাল বড় আম বাগান, পুরো এরিয়া পুরো দেখো, পুরো লং ভিডিও তোমাদের কাছে নিয়ে হাজির হলাম। দেখো মানে সময় পাই না তো লং ভিডিও বানানোর, সেই জন্য আজকে সময় পেয়ে গেছি, সেই জন্য লং ভিডিওটা বানালাম। কেমন লাগছে বন্ধুরা একটু জানাবে। দেখো বিশাল বিশাল আমি ধরে আছি দেখো, পুরো ওই বাগানের ভিতরে আছে ও আম গাছ নাকি, হেভি বড় বড় গাছ বলো, বিশাল বড় বড় গাছ, বিশাল বড় বড় গাছ।
আরে আম বিশাল ক্ষতি করছে, দেখি কাল এই বাগান আসবো।
তুমি পেরে নাও। এই যে গাড়ি স্টার্ট দিচ্ছে,
চলো চলো দেখি, চলো দেখি।
গাড়িতে চড়বো এবারে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। গরমে বেশি বেশি করে একটু জল খেয়ে নেবে, ঠান্ডা ঠান্ডা জিনিস খাবে।
এই বাবু।